হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আর একটা গেম প্লে ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি এই গেম প্লে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। এটা ভিডিওটা শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এক হাজার সাবস্ক্রাইবার হতে আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে। তো চলুন এখন ভিডিওটা শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে গেছি মিলের মধ্যে। এখন তাড়াতাড়ি নেমে লুট করার লাগবে, দুজন আরও নেমেছে, তাদেরকে মারার লাগবে। তো চলো আগে লুটটা করে নিই। দেখ কম বেশি লুট করা শেষ। পি নাইনটি পি নাইনটিটা নিলে কাজে দেবে। পি নাইনটি নিয়ে নিলাম। এখন এই যে যাই এদিকে, এদিকে একজন আছে বন্ধু, ওই বন্ধুর আগে দেখে আসি। বন্ধু না বান্ধবী আগে যাই, কই কাউরে তো পাইছি না। আমি কিন্তু নুব, আমার গেম প্লে দেখে আবার কেউ হাসাহাসি করেন না। এই যে মারিস না রে, আরে গুলু পর রে ভাই, গুলু পর, তাড়াতাড়ি গুলু পর। পি নাইনটি কই গেল রে? এদিকে আসছে, দাঁড়া। ভাই গুলিটা করারও সময় দিলি না, সমস্যা নাই, আবারও রিভাইভ পাইছি, দাঁড়া তারপরে তোর মজা দেখাইতেছি। তো সমস্যা নেই, আবারও রিভাইভ পেয়ে চলে আসছি মিলে সেই ঘরে যেখানে আমি এই আছে আমার মাইরে কই যাস কই যাস চুয়ান্ন র্যাঙ্ক। ও এবার ভালো লাগলো, কেমন লাগলো দেখ আমাকে মারা, প্রতিশোধ উঠে নেবো ভাই, আমি রাখবো না। তুই তাড়াতাড়ি করে আগে লুটটা করে নিয়ে এখান থেকে ভাগবো, কারণ এখানে আর কোনো এনিমি নাই। এক হাজার টোকেন আছে, আগে স্কারের জন্য দুটা চিপ নিয়ে নেই। স্কারটা লেভেল আপ করলে অনেক কাজে দিবে। এনিমি যেহেতু নাই তা কি আর করে, এখন মিল থেকে চলে যাবো। আল্লাহ বন্ধু তুমি নিজে যাইতেছো, দাঁড়াও তোমার আমি দেখাই যাচ্ছি, দাঁড়াও। এই যে টাটা গুড বাই। আরে লাগে না কেন ভাই, গুলু মারছে। এদিকে আসি একটু, লাগে ভাই, আরে ভাই গুলি লাগে আঠারো আঠারো।
Double kill.
ও দুঃখিত বন্ধু, কিছু করার ছিল না। তুমি যদি আর একটু আগে এখান থেকে পালাইতে তাহলে না বাঁচতে পারতে। আমার কিচ্ছু করার নাই বন্ধু, খুব মায়া লাগতেছে তোমার জন্য। তবে এটা ক্ষণিকের জন্য, বেশিক্ষণের জন্য না। তাড়াতাড়ি আগে লুটতে পারবো। অনেক লুট তো ছিল বন্ধু তোমার কাছে, খুব ভালো। যাই হোক জোনের ভিতরে আইসা গেছি, এখন আর্সেনালটা খুলে দেখি কিছু পাওয়া যায় কিনা। চলো আর্সেনালটা খুলে নিই।
আর্সেনাল খুললাম এখন সুপার মেডি। ও মা, এসকার থ্রি লেভেল, এই এইবার তো কাজ হবে, থ্রি লেভেলের এসকার। আগে লুট টুট ভালো করে করে নে, পরে যা আছে কে নাই নেবে, সমস্যা নাই। তাড়াতাড়ি এখন বাইরে চলে যাবো। দোস্ত আমার এয়ারড্রপ লুট করে ভাগতেছে, দাঁড়াও তোকে একটু একটা খাওয়াবো। আরে ভাই লাগ রে ভাই, এত তাড়াতাড়ি গাছের কভারে নাই খেয়ে রে ভাই, শালার ঘরে ওয়াল মারে শুধু সবসময়। লাগ রে ভাই, তুই আগে মর মর রে ভাই, মর তাড়াতাড়ি, ভাল লাগে না। কি করার, কিছুই করার নাই। এখনো যদি না মরে দাঁড়া রে ভাই, দূর থেকে লাগবেও না, ফোরস্কোপটাও নাই। ওমা, আর ফ্যাক্টরিতে দেখেছি কোনো এক আল্লাহর বান্দায় ফির আবার এয়ারড্রপ লুট করেছে। বন্ধু দাঁড়া, তোরও আমি এয়ারড্রপ লুট করে কভার নিয়ে নিলি এয়ারড্রপ দেখ, কাজটা ভালো করলি না রে। এমনিতে কিল নাই, দুইটা কিল, দুইটা কিল দিয়ে খেলা হইবে ক? যদি করে ওইদিকে রুকাইস তাহলে খেলা হইবে ভাই ক? দেখা সাক্ষাৎ দে, কেন এরকম করিস? ওই রে দেখাও তো যায় না। আবার দুই বন্ধু ওইদিকে ফাইট করতেছে, দাঁড়াও বন্ধু। আরে আবার ভাইরে মারিস কে রে ভাই, আবার সাইড থেকে মারিস কে? দেখতেছিস তো আবার ওইদিকে মারতেছিস, এদিকে মারার কোনো দরকার আছে তোর? অযথা মারতেছিস ভাই তুই। পিছন দিকে একটা মাইরে দে, আবার ফের এয়ারড্রপেরটা এসে মাইরে দিবে। এখানে থাকাটা সুবিধা নয়, ওর থেকে হুকুম হয়ে এখান থেকে সরাটাই বেশি ভালো, কারণ সব দিকে এখন এনিমি রাশ করতেছে। আগে এখান থেকে ভাগি, পিছনে কেউ একজন আসতেছে, সমস্যা নেই, আগে কভারটা নেই। এই যে আসতে বন্ধু, আয়। ওমা গুলু মারা দিলি ও খা। আরে ভাই টোকন ভাই, তারা তারা আমার। আরে ভাই পিছনে ওখানে ওই গুলু অল্প ধর, খেলা খেলার গুষ্টি মারি আমি। তো কোনো সমস্যা নেই গাইস, আবার আমরা স্টার্ট দিয়েছি, আবার এসে গেছি রিম নাম ভিলেজে। মা ফির আবার ঘরের চালের উপরে আটকে গেছে। কত কোন কথা, আগে লুটটা করে নেই, এনিমি নেমেছে অনেক, কখন জানি মাইরা যায়। ঠিক আছে। আরে ভাই মোবাইল এত ল্যাগ দিলে চলবে? এই ঠিক এই সময় মোবাইল লাগতেছে, এমনি খেলা পারি না, আবার ফের মোবাইল ল্যাগ দেয়, মাথা গরম হয়ে যায়। আচ্ছা যা হোক, এই যে আপু আটান্ন একশো দশ আট, ও মা সোনিয়া অন হয়েছে। আবার ডিমিট্রি চালায়, ডিমিট্রির খাওয়া আছে রে ভাই, ডিমিট্রি ছাড়া কোনো লাভ আছে? কিছু করার আছে এখন? আবার খাইলি রে ভাই, শান্তি মতো একটু লুডো করে দেবেন আমার মা। দাঁড়া রে ভাই দাঁড়া, আগে উঠো হন, এটা কোনো কথা, মারিরও দিলি না। হ্যাঁ তোর খেলা টালার গুল্লি মারি, আর খেলায় গেলাম না।